আসসালামু আলাইকুম, আমি Radowan Ahmed, বর্তমানে পড়াশোনা করছি কুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে এবং 24 ব্যাচ, যারা আপনারা এখন অ্যাডমিশন পরীক্ষার্থী। তো এই টাইমে আপনাদের একটা ক্রুশিয়াল ব্যাপার চলতেছে, সেটা হচ্ছে বিভিন্ন ভার্সিটি তাদের অ্যাডমিশন এক্সামের ডেটগুলো প্রকাশ করতেছে এবং এটা নিয়ে আপনাদের মনে এখন অনেক প্রকার একটা কনফিউশন ক্রিয়েট হয়েছে, অনেক প্রকার ভয় ক্রিয়েট হচ্ছে। এটা নিয়ে আপনারা দুশ্চিন্তা করছেন, আপনাদের পড়ায় হ্যাম্পার করছে সহ আরও অনেক কিছু, এটা নিয়ে অনেক প্রশ্ন আপনাদের মনে যাচ্ছে। তো ওভারঅল এই এক্সামের ডেটগুলো নিয়ে আমি আপনাদেরকে একটা বিষয় জানাইতে চাই অ্যাজ আ ইমিডিয়েট সিনিয়র। প্রথম যে কথা সেটা হচ্ছে আপনাদের মতো আমাদেরও কিন্তু অনেক জল্পনা কল্পনা ছিল যে রোজার পরে আমাদের হয়তো বুয়েট রিটেন বা রোজার পরে ইঞ্জিনিয়ারিং পরীক্ষা হবে, বাট আমাদেরও এরকম রোজার আগেই সব ডেটগুলো জাস্ট 2 সপ্তাহের মধ্যে আমাদের সব অ্যাডমিশন এক্সাম শেষ হয়ে যায়, জাস্ট 2 সপ্তাহের মধ্যে সব। হ্যাঁ, ইভেন এমনও গেছে একদিনে 2টা অ্যাডমিশন এক্সাম ছিল, এমনও ছিল। তো এই ব্যাপারগুলোতে আপনারা এখন কীভাবে হ্যান্ডেল করবেন? প্রথম কথায় আসি, এই যে কুয়েট একটা আনঅফিসিয়াল ঘোষণা আমরা পাচ্ছি যে কুয়েট হচ্ছে 11 জানুয়ারিতে পরীক্ষা হবে, মেডিকেলের আগে, বুয়েটের আগে। এদিকে বুয়েটের প্রিলি আমরা 23 জানুয়ারি, রিটেন আমরা শুনতেছি যে 13 ফেব্রুয়ারি, ওদিকে ঢাবি আমরা জানি হচ্ছে 22 তারিখে না 14 তারিখে এরকম কিছু একটা, 14 ফেব্রুয়ারি এরকম কিছু একটা ডেট আমরা ঢাবি শুনতেছি। আবার ওইদিকে 17 ফেব্রুয়ারি এরকম কিছু একটা, আবার ওইদিকে যদি শুনি যে মেডিকেল 17 জানুয়ারি এরকম একটা ডেট আমরা অ্যাপ্রক্সিমেট ধারণা পাচ্ছি। আবার এদিকে বিইউপি তো আছেই সামনে। এখন সব মিলে আপনাদের কথা হচ্ছে ভাইয়া এদিকে তোমাদের সিলেবাসই শেষ হয়নি, আমাদের তো উদ্ভাস পড়াই শেষ করেনি। ভাইয়া তোমাদেরকে একটা কথা বলছিলাম, অ্যাডমিশনে পড়ার সময় হচ্ছে 3 মাস, এই কথাটা তোমাদের শুরু থেকে আমি বলে আসছি। অ্যাডমিশনে পড়ার সময় হচ্ছে 3 মাস, তোমাদের সেপ্টেম্বরে পড়া শুরু হয়েছে, অক্টোবর, নভেম্বর। হ্যাঁ, এখন যাই করার যাই হয়েছে না হয়েছে, আমি তোমাদেরকে একটা কথা বলি, বিইউপিটাকে বাদ দাও, বিইউপিটাকে জাস্ট পরীক্ষার মতো করে একটা পরীক্ষা দিয়ে আসো। এখানে তোমাদের ব্যাচেরই সবাই পরীক্ষা দিচ্ছ, তো বিইউপি পরীক্ষাটাই বাদ দিয়ে তুমি ডিসেম্বরের মধ্যে তোমার ফার্স্ট টার্গেট হবে তোমার সিলেবাসটা কমপ্লিট করা, এবং ডিসেম্বরের 15 তারিখের মধ্যে হইলে আরও ভালো। ডিসেম্বরের 15 তারিখ মানে 3.5 মাসে তুমি তোমার সিলেবাস কমপ্লিট করতেছো। তারপরে যেটা করবা সেটা হচ্ছে এক্সামের জন্য প্রস্তুতি নিয়ে নাও। এখন তোমাদের একটা কথা ভাইয়া, তোমাদের অনেকে মনে হচ্ছে ভাই আমরা তো হতভাগা ব্যাচ, আমরা জানতাম সিকে রুয়েটে এমসিকিউ হবে, এখন ইঞ্জিনিয়ারিং কুয়েটে যদি রিটেন হয়, মানে এখন শিওর না, বাট তোমাদের মনে হচ্ছে যেটা প্রেডিকশন যেটা বলতেছে যে যদি রিটেন হয় তাহলে কি করবো ভাইয়া, যদি ইংলিশ ঢুকায় দেয় তাহলে কি করবো, বা এত আগে পরীক্ষা হচ্ছে আমি তো লস খেয়ে গেলাম। ভাইয়া একটা কথা বলি, দেখো তোমরা 24 ব্যাচ, তোমাদের সাথে যারা পরীক্ষার্থী বা তোমাদের কম্পিটিটর যারা, এটা একটা কম্পিটিটিভ এক্সাম, তোমাদের এখানকার যারা কম্পিটিটর তারাও কিন্তু তোমার 24 ব্যাচ, এমন না যে তারা 19 ব্যাচের যারা জানতো যে কুয়েট আলাদা করে পরীক্ষা হবে, বা এমনও না যে যারা 23 ব্যাচের যারা জানতো যে একটু বেশি পড়ালেখা করছে অর এনিথিং বেশি পড়ছে, এমনও কিছু না। কিন্তু এখানে ফ্যাক্ট হচ্ছে তোমার কম্পিটিটররাও ঠিক একই দিনে জানছে যে সিকে রুয়েট থেকে কুয়েট আলাদা হইলো, বা কুয়েট আগে হইলো, বা বুয়েট অমুক তারিখে ডেট দিল, বা ঢাবি অতদিন পরে ডেট দিল, বা রাবি যদি চিন্তা করে আরও অনেক পরে ডেট দিল। এই সকল ব্যাপার যে নিউজগুলো তুমি জানতেছো, তোমার কম্পিটিটরও ঠিক সেমভাবেই জানতেছে। ও প্যানিক হচ্ছে, তুমিও প্যানিক হচ্ছ। এটা একটা কম্পিটিটিভ এক্সাম, এখানে তোমার আসলে চিন্তা করতে হবে একজন একজন থেকে ভালো করার বা একটা মিনিমাম র্যাঙ্কে চলে যাওয়ার। এমন না যে তোমাকে এখানে 80+ পাইতে হবে, A+ পাইতে হবে এমন না। একটা কথা বলি, সাপোজ সিকে রুয়েট থাকা অবস্থায় একটা ছেলে 100-তে 90 পাইতো এবং তুমি পাইতে 100-তে 80। এখন সাপোজ সেটা রিটার্ন হওয়াতে সবাই খারাপ করবে এমন যদি চিন্তাধারা হয়, তাহলে সে হয়তো 100-তে 70 পাবে, তুমি 100-তে 60 পাবা। তোমাদের যে ডিফারেন্সটা সেটা কিন্তু সেম থাকবে, কারণ এটা তোমাদের আগে থেকেই ক্রিয়েট করা ডিফারেন্স। বাট ওই যে এমন না যে ওই ছেলেটা যে 100-তে 90 পেতো সে 90 পেতে থাকবে, বাট তুমি একা লস করে যাবা, এমনটা কখনো হবে না। Because তোমার ব্যাচের কম্পিটিটর সবাই একই মেন্টাল স্টেটে আছে। এক দুজন রেয়ার কেসগুলোকে কখনোই হিসাব করবে না। রেয়ার কেস থাকবে যারা অনেক আগে থেকে অনেক সব কিছু শেষ, সেই রেয়ার কেসে হিসাব করলে তুমি কখনোই ইকুয়েশন মিলাতে পারবে না। বাট মোস্ট অফ the মানুষজনই কিন্তু তোমার মতো অবস্থায় আছে। নিজে একাকে হতাশ ভেবে আসলে চিন্তা করার কিছু নেই এবং কাটমার্কও কখনো আগে থেকে প্রেডিক্ট করার কিছু নেই। আমি সবাইকে একটাই পরামর্শ দিব, তোমরা ডিসেম্বরের শেষের আগ পর্যন্ত সিলেবাসটা শেষ করে তারপরে প্রচুর পরিমাণে রিভিশন দিয়ে দিয়ে পরীক্ষার আগেগুলোতে জাস্ট পরীক্ষা ওরিয়েন্টেড পড়ালেখা পড়ে তারপরে তোমার পরীক্ষা দিতে যাও। এবং কুয়েট রিলেটেড আমি একটা ভিডিও আনার চেষ্টা করবো, যদি এদের অফিসিয়াল কোনো নোটিশ আসে বা না আসলেও আমি রিলেটেড কিছু আশ্বাস দেওয়া তোমাদেরকে ট্রাই করবো। এগুলো তোমাদের অ্যাডমিশনের শেষ সময় থাকা প্রচুর জরুরি। অ্যাডমিশনের শেষ সময় তোমাদের মাথাটা ঠান্ডা থাকা জরুরি। এমন না যে আয় হ্যাঁ ভাই এটা হয়ে গেল এখন কী করবো। আমার টাইমে এরকম হয়েছিল, সেটা হচ্ছে বুয়েট রিটেন পরীক্ষাটা আগে হওয়াতে আমি একটু আমার ক্ষেত্রে অবাক হয়ে গেছিলাম। সেই মুহূর্তে আসলে কিছু করার ছিল না, বুয়েট রিটেন বুটেক্স ইভেন বুটেক্সের চান্স পেয়েছি। সো সেই ক্ষেত্রে যদি আমি বেশি প্যানিক করতাম, আমার তখন টার্গেট ছিল আচ্ছা যা পড়ছি ঠিক আছে আমি আমার বেস্টটা দিয়ে আসবো। তোমাদের টার্গেটটাও সেম হওয়া উচিত। এবং একটা কথা আমি আগে থেকেও বলছি, এমসিকিউ রিটেন এগুলোকে পার্থক্য করে দেখাটা ভুল, মানে না দেখাটাই ভালো। ইভেন এই মুহূর্তে তোমাদের যে স্টেট দাঁড়াইছে, আমি বলবো এমসিকিউ রিটেন আলাদা করবে না। আমি যে শুরু থেকে বলছি টাইপ ওয়াইজ, যারা টাইপ ওয়াইজ সলভ করে আসছো তারা কিন্তু এমসিকিউ রিটেন দুইটাই একটু না একটু হলেও পারবা, ঠিক আছে? যে এমসিকিউ প্রিপারেশন আছে সে টাইপ ওয়াইজ যদি প্রিপারেশন নাও, তুমি রিটেনে আসলেও সেটা অনেকটাই সলভ করতে পারবা। এবং আমি সিকিউরিটির জন্য তোমাদের আগে থেকে বলে আসছি যে রিটেন টাইপ একটু দেখবা। তো এখন তোমাদের শেষমেশ একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে তোমরা সাবজেক্ট পড়ো, তোমাদের ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, ম্যাথ আছে, তোমরা তিনটা সাবজেক্টের টাইপ এবং কনসেপ্টগুলো ক্লিয়ার করো এবং সেই অনুযায়ী ম্যাথগুলো দেখো, সেটা এমসিকিউতে আসুক আর রিটেনে আসুক। সিকিউরিটি এমসিকিউ যে একবারে পানি ভাত এমসিকিউ ছিল তা কিন্তু না, যে তুমি চাইলেই সেটা দাগায়, মানে চাইলেই সেটা এক মিনিটে দাগায় ফেলতেছে এমন না। এক একটা এমসিকিউ 6 মার্কের করেছিল, সেগুলো রিটেন স্ট্যান্ডার্ডই ছিল, বাট তোমাকে দাগাইতে হইতো জাস্ট অপশনে লিখতে হইতো না, এতটুকুই পার্থক্য ছিল। তো এখন তোমাকে জাস্ট একটু প্রিপারেশনটা স্লাইটলি চেঞ্জ করতে হবে, তোমার যা পড়ালেখা সেটা কিন্তু তোমাকেই করতে হবে, সেই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। সো এত প্যানিক হওয়ার কিছু নেই এক্সাম ডেটগুলো নিয়ে, অ্যান্ড সামনের ডেটগুলো আরেকটু শিওর হয়ে গেলে আমি সেগুলো রিলেটেড ভিডিও তোমাদেরকে দিব, অ্যান্ড বিইউপির কাছাকাছি ডেটেও বিইউপি রিলেটেড কিছু ভিডিও তোমাদেরকে আমি দিব।